একজন বাবা মা কি দেখছেন? একজন বাবা মা দেখছে যে একটা বাচ্চা কথা বলছে না, হয়তো দেখছে যে অস্বাভাবিক কতগুলো আচরণ করছে, হয়তো বাচ্চা প্রচন্ডভাবে ছটফটে, বাচ্চা কিছুতেই কথা শুনছে না, ইনফ্যাক্ট নিজের রাজ্যে হারিয়ে রয়েছে, বাচ্চা বাকিদের সাথে মিশতে জানে না। এই অবস্থায় বাবা মা কিন্তু একটা জায়গায় ফোকাস। বাবা মা বলছে আমার বাচ্চা কথা বলুক, আমি আপনাকে কি দিলে হবে বলুন, আমার বাচ্চাকে কথা বলিয়ে দিই। কিন্তু এইভাবে তো জিনিসটা হবে না। একজন বাবা মা যদি প্র্যাকটিক্যাল জায়গাটা না বোঝেন, আমি ডাক্তার হিসেবে কি করতে পারি? একজন থেরাপিস্টের কাছে পাঠিয়ে সলিউশন হচ্ছে না, একজন বাবা মা নিজে জিনিসটা বোঝেন না, তাহলে আমি বা আমরা যদি তাদের বুঝিয়ে না দিই প্রবলেম সলিউশন হবে না। তাহলে প্রবলেম সলভ করতে গেলে একটা জিনিস বুঝতে পারলাম যে বাবা মার রোল গুরুত্বপূর্ণ, কিন্তু চারিদিকে যেভাবে কাজ করা হচ্ছে বাবা মার রোলে অ্যাডিকুয়েটলি কিন্তু ফোকাস করা হচ্ছে না। তার মানে এখানে একটা প্র্যাকটিক্যাল চ্যালেঞ্জ রয়েছে। শুধু তাই না, আমি যদি একটা বাচ্চার কথা বলি, একটা বাচ্চা শুধু ডায়াগনোসিস না, বাচ্চার কোথাও একটা আটকেছে। দেখুন, ডেভেলপমেন্ট না একটা সিকোয়েন্সে চলে, প্রথমে একটা জিনিস, তারপর একটা জিনিস, তারপর একটা জিনিস, ধাপে ধাপে যায়। একটা বাচ্চা যার ঘাড় শক্ত হয়নি সে বসতে শিখবে না, যে বসতে শেখেনি সে দাঁড়াতে শিখবে না, যে দাঁড়াতে শেখেনি সে হাঁটতে পারবে না, দৌড়তে পারবে না। এটা ডেভেলপমেন্টের নিয়ম। ডেভেলপমেন্ট একটা সিকোয়েন্স মেনে চলে, একটা ফ্লোতে চলে। তাহলে এই ফ্লোতে কোথাও যদি আটকে যায় পরের জিনিসটা হবে না। তাহলে যদি ডেভেলপমেন্টে কোথাও আটকে থাকে, আমরা যদি কোথায় আটকেছে ওটাকে পার্টিকুলারলি না খুঁজে বের করে যে কোনোভাবে অ্যাড্রেস করি, হবে না।